প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন জমি অটো ভাগ বন্টনের শর্টকাট পদ্ধতি, দারুণ একটি নতুন মোবাইল অ্যাপসের মাধ্যমে। আজকে আমি এমন একটি শর্টকাট টেকনিক দেখাবো। এই টেকনিকের মাধ্যমে আপনারা পাঁচ ছয় মিনিটের মধ্যেই জমি ভাগ বন্টন করতে পারবেন সুন্দর আকার আকৃতি দিয়ে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটি নাম বিডি ক্যালকুলেটর বা ভূমি জরিপ ক্যালকুলেটর। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। ওখানে ভূমি জরিপ ক্যালকুলেটর দিয়ে সার্চ করলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন একদম ফ্রিতে। এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। জমি ভাগ বন্টন এখানে ক্লিক করলাম। এরকম একটি ইন্টারফেস আসবে। ধরুন এরকম আকৃতির একটি জমির উত্তর বাহু পেলাম একশো তিরিশ ফিট, দক্ষিণ বাহু পেলাম একশো পনেরো ফিট, পশ্চিম বাহু পেলাম ষাট ফিট, পূর্ব বাহু পেলাম পঞ্চাশ ফিট, এই কর্ণ এক্স কর্ণ পেলাম একশো তেত্রিশ ফিট। রাইট চিহ্নতে ক্লিক করলাম। এই যে এখানে এই যে এখানে দেখাচ্ছে মোট জমির শতাংশ, মোট বর্গফুট। তো এই মোট জমির শতাংশ হচ্ছে পনেরো দশমিক তিন শূন্য শতাংশ, এই মোট বর্গফুট হচ্ছে ছয় হাজার ছয়শো চৌষট্টি দশমিক নয় ছয় বর্গফুট। এই বর্গফুটকে কপি করব, ক্যালকুলেটরে যাব, এখানে পেস্ট করে দিয়ে এখানে ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে শতাংশ আসলো, মোট শতাংশ আসলো পনেরো দশমিক তিন শূন্য শূন্য ছয়। এই শতাংশকে সমান তিন ভাগে বন্টন করব। এই শতাংশকে তিন দিয়ে ভাগ দিব, ভাগ তিন, প্রতি ভাগ আসলো পাঁচ দশমিক এক শূন্য শূন্য দুই, অর্থাৎ দশমিকের পর চারটি সংখ্যা নিব।
আমি পশ্চিম পাশ থেকে বন্টন করব। আপনারা চাইলে আপনারা পূর্ব পাশে, দক্ষিণ পাশে, উত্তর পাশে থেকে বন্টন করতে পারবেন। এখানে পূর্ব পাশে করলে, পূর্ব পাশে ক্লিক করলে এরকম চিত্র সহকারে দেখাবে, দক্ষিণ করলে এরকম চিত্র দেখাবে, উত্তর করলে এরকম চিত্র সহকারে দেখাবে। আমি পশ্চিম পাশে করব, পশ্চিম পাশে এখানে ক্লিক করলাম, এই পশ্চিম পাশে এরকম দেখাবে চিত্র সহকারে। তো এখানে প্লট এক অর্থাৎ প্রথম ভাগ জমির বন্টন হবে, যে কয় শতক আমি চাইব সেই কয় শতক এখানে দিব। তো আমি পাঁচ দশমিক এক শূন্য শূন্য দুই শতাংশ ভাগ করব, এটা দিলাম, এখানে ক্লিক করব, এইখানে ক্লিক করব। এই যে দেখুন জমির বন্টনকৃত জমি উত্তর বাহু এখানে আসছে, বন্টনকৃত জমি দক্ষিণ বাহু এখানে আসছে। এখন যে কাজটি করতে হবে, এই উত্তর বাহু একশো তিরিশ রয়েছে, এই দক্ষিণ বাহু একশো পনেরো রয়েছে। একশো তিরিশ থেকে একশো পনেরো ফিট বিয়োগ করলে আসে পনেরো ফিট, অর্থাৎ উত্তর বাহু এবং দক্ষিণ বাহুর ব্যবধান দুই বাহুর পনেরো ফিট। এই পনেরো ফিটকে যেহেতু আমি তিন ভাগ করতেছি সমান ভাগে, এটাকে সমান তিন ভাগে বর্ণন করতে হবে। তিন দিয়ে ভাগ করলে প্রতি ভাগ আসে পাঁচ ফিট করে। এই পাঁচ ফিটকে আবার দুই দিয়ে ভাগ করলে আসে আড়াই ফিট। এই আড়াই ফিটকে এই বন্টনকৃত জমির উত্তর বাহুর এই আটত্রিশ দশমিক তিন এক এটার সঙ্গে যোগ করে যোগফল যেটা হবে এখানে সেটা লিখতে হবে। যে বাহুটা বড় সে বাহুটার সঙ্গে যোগ করতে হবে। যেহেতু এখানে একশো তিরিশ বাহু বড়, এই জন্য বন্টনের জমি উত্তর বাহুর এটার সঙ্গে যোগ করতে হবে। যদি দক্ষিণ বাহু যদি বড় হতো তাহলে দক্ষিণ বাহুর সঙ্গে যোগ করতে হবে, অর্থাৎ যে বাহুটাই বড় হবে সে বাহুর সঙ্গে যোগ করতে হবে। আমার যেহেতু একশো তিরিশ বাহুটি বড়, এই জন্য বন্টনকৃত জমি উত্তর বাহুর সঙ্গে এই আটত্রিশ দশমিক তিন এক সঙ্গে এই আড়াই ফিট যোগ করে যোগফল যেটা হবে এখানে লিখতে হবে। আমি এখন ক্যালকুলেটরে যাব, আটত্রিশ দশমিক তিন এক কপি করব, এখানে পেস্ট করে যোগ দিব আড়াই ফিট, একচল্লিশ দশমিক আট এক এটা কপি করে এখানে পেস্ট করব।
এখানে ক্লিক করব। এই যে প্রথম ভাগটি আমার ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই যে প্রথম ভাগটি হইল। এই দেখুন উত্তর বাহু এবং এবং দক্ষিণ বাহু চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ থাকে, অর্থাৎ এই দুটোর ব্যবধান, উত্তর বাহু এবং দক্ষিণ বাহুর ব্যবধান পাঁচ ফিট। প্রত্যেকটি ভাগেরই এইরকম করে সমান পাঁচ ফিট করে ব্যবধান হবে। এখন দ্বিতীয় ভাগটি করব। এই শতকে এখানে লিখব পাঁচ দশমিক এক শূন্য শূন্য দুই, এখানে ক্লিক করব, এটা কপি করব, যোগ টু পয়েন্ট পাঁচ শূন্য, এ তেতাল্লিশ দশমিক এক সাত ফিট এটা এখন এখানে কেটে দিয়ে এখানে দেব, পেস্ট করব, এখানে ক্লিক করব। এই যে এখানেও আমার দ্বিতীয় ভাগটি হলো। এখানে দেখুন এই তেতাল্লিশ থেকে আটত্রিশ বাদ দিলে পাঁচ থাকে, এখানেও ব্যবধান পাঁচ, ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই যে আমার দ্বিতীয় ভাগটি হইল, প্রথম ভাগটি যেমন পাঁচ দশমিক এক শূন্য শতাংশ এবং দ্বিতীয় ভাগটি পাঁচ দশমিক এক শূন্য শতাংশ। এখন যে কাজটি করতে হবে, এই চল্লিশ উত্তর বাহুর প্রথম ভাগটির এবং দ্বিতীয় ভাগটির উত্তর বাহুর এই তেতাল্লিশ দশমিক এক সাত এই দুটাকে যোগ করে যোগফল এই একশো তিরিশ থেকে বাদ দিয়ে যেটা থাকবে সেটা এখানে লিখতে হবে। চল্লিশ দশমিক একাশি যোগ তেতাল্লিশ দশমিক সতেরো, একশো তিরিশ থেকে বিয়োগ দিব এটা, এই ছয়চল্লিশ দশমিক শূন্য দুই এটা এখন এখানে লিখব। এর আগে আমার শতক লিখব পাঁচ দশমিক এক শূন্য শূন্য দুই, এখানে ক্লিক করব, এটা কেটে দিয়ে এখানে দিব, পেস্ট করব ছয়চল্লিশ দশমিক শূন্য দুই।
অর্থাৎ এইটা ছয়শো দশমিক শূন্য দুই, এটা এখানে লিখলাম, এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানেও ছয়চল্লিশ থেকে একচল্লিশ বাদ দিলেও, এই যে দেখুন এখানে ছয়চল্লিশ থেকে একচল্লিশ বাদ দিলে পাঁচ ফিট থাকে, এখানেও ব্যবধান পাঁচ ফিট। ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম। এই যে দেখুন প্রথম ভাগটি পাঁচ দশমিক এক শূন্য শতাংশ, দ্বিতীয় ভাগটি পাঁচ দশমিক এক শূন্য শতাংশ, তৃতীয় ভাগটি পাঁচ দশমিক এক শূন্য শতাংশ। প্রত্যেকটি ভাগ সমভাবে বন্টন হয়েছে। এই যে ব্যবধান দেখুন, চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ থাকে। এখানে দেখুন তেতাল্লিশ থেকে আটত্রিশ বিয়োগ করলে পাঁচ থাকে। এখানে দেখুন ছয়চল্লিশ থেকে একচল্লিশ বিয়োগ করলে পাঁচ থাকে। অর্থাৎ প্রত্যেকটি ভাগই পাঁচ ফিট করে সমানভাবে ব্যবধান রয়েছে। এইভাবে আপনারা শর্টকাট টেকনিকের মাধ্যমে পাঁচ ছয় মিনিটের মধ্যেই আপনারা পারফেক্টভাবে জমি বন্টন করতে পারবেন সুন্দর আকার আকৃতি দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।